আমি একটা ধামাকা অফার নিয়ে আসছি কুরবানির সামনে, এই জন্য ডাইনিং টেবিলের একটা অফার দিয়েছি। এটা কিন্তু কালার করা
একদম নতুন ডিজাইন, আপডেট ডিজাইন।
একদম। ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে। এটা সেম ক্যাটাগরিতে করা। এই যে কত চমৎকার একটা নতুন একটা ডাইনিং টেবিল, যেটা কত চমৎকার একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা দেখেন ভাই, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের ফার্নিচার ভিলেজ এন্ড ইন্টেরিয়রে। আমাদের সাথে আছে ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি তো প্রতিবার প্রতি ঈদে একটা করে অফার নিয়ে আসি, এটা আপনি জানেন, আমার দর্শকরাও জানে, যে আমার কাস্টমার জানে তারাও।
জি জি
তো আমি একটা ধামাকা অফার নিয়ে আসছি কুরবানির সামনে, এই জন্য ডাইনিং টেবিলের একটা অফার দিয়েছি।
জি
জান
ডাইনিং টেবিলের স্পেশাল অফার থাকবে ইনশাল্লাহ, এবং সাথে কিছু খাটও দেখাই দিবে।
জি হ্যাঁ, টুকিটাকি কয়টা খাট সিম্পল, যাদের অল্প বাজেটের মধ্যে খাট নেয় করে দেবো, সমস্যা নেই।
জি ওকে ভাই, স্পেশাল অফার থাকবে।
জি হ্যাঁ অবশ্যই।
এর আগে আমরা ফ্যাক্টরিতে ভিডিও করেছিলাম,
হ্যাঁ আসলে অনেক কাস্টমার মনে করে কি যে আসলে আমার হচ্ছে ফ্যাক্টরি আছে কিন্তু শোরুম নাই।
শোরুম না।
আবার শোরুমে ভিডিও করলে মনে করে যে শোরুম আছে ফ্যাক্টরি নেই। এই জন্য দুইটাই করছি যেন কাস্টমার বুঝতে পারে যে না, আমি আসলে প্রকৃত মালিক এবং আমার প্রতিষ্ঠান আছে, কারখানা আছে, শোরুম আছে।
ওকে, এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলেন।
ঠিক আছে। আমাদের শোরুমে আসার ঠিকানা খুবই সহজ। আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়র। এটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজারের একদম মেন রোডের সাথে।
জি
এটা হচ্ছে ছয় নম্বর সেক্টর দিয়ে রেল লাইনটা পার হয়েই অল্প একটু, প্রায় আপনার দুই মিনিটের রাস্তা, একদম মেন রোডের সাথে আমার বিশাল সাইনবোর্ড দেওয়া আছে ভাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ শুরু করে দিই।
তো ভাই ডাইনিং টেবিল দেখানো শুরু করি।
প্রথমে আমি এই ডাইনিং টেবিলটা দিই। এই ডাইনিং টেবিলটা আপনি একটু দেখেন, এটা কিন্তু কালার করা, ঠিক আছে? এর আগে দেখাইছিলাম কালার ছাড়া, ঠিক আছে?
দেখেন ভাই, ওকে
ওইটাই এই কালারটা করছি আমি, এটা আমার পছন্দের।
জি,
আপনি দেখেন ফিনিশিং এবং কালার কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, এর আগে কিন্তু এটা আমার ছিল কালার ছাড়া, হ্যাঁ হোয়াইট কালার ছিল, মানে সাদা না, মানে সাদা কালার ছাড়া।
জি
এই ডাইনিং টেবিলটা সাইজ আছে পাঁচ ফিট বাই তিন ফিট, ছয়টা চেয়ার আছে, খুব সুন্দর করে ব্যবহার করতে পারবে।
ওকে, ছয়টা চেয়ার, চেয়ারগুলো একটু দেখাই, একটা চেয়ার একটু যদি দেখান ভাই,
হ্যাঁ চেয়ারগুলো দেখেন অনেক সুন্দর। এটা আর কি
একটা চেয়ার একটু ঘোরান তো ভাই।
ডিজাইনটা কিন্তু আমার আমার চয়েস, বুঝছেন, আমি নিজে বের করছি একদম।
এই যে দেখেন, একদম নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, ম্যাট ফিনিশিং।
এবার ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু ম্যাট ফিনিশিং। হ্যাঁ ম্যাট ফিনিশিংয়ে কিন্তু খরচ একটু বেশি হয়, ঠিক আছে?
জি, এবং কালারটাও টেকসই বেশি হয়
আমি ম্যাট ফিনিশিং করার চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ আমি গ্যারান্টি, কালারের জন্য আমি পনেরো বছর লিখিত গ্যারান্টি দিব, এবং আমার এই ডাইনিংয়ের যে টেবিলগুলো আছে এইগুলোর জন্য আমি পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
কালারের জন্য। জি,
দেখেন আমার মালের ফিনিশিং, কালার কোয়ালিটি সব সম্পূর্ণ মেহগনি কাঠ থাকবে।
পনেরো বছরের রিপ্লেসমেন্ট সব কিছু।
শুধুমাত্র হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র এটা আর এটা, এই দুইটা হবে আপনার হচ্ছে বোর্ডের, ঠিক আছে?
পায়াগুলো মেহগনি কাঠ, পায়াগুলো দেখি বোর্ডের, এগুলা মেহগনি কাঠ থাকবে।
এগুলো সব হচ্ছে আপনার, হ্যাঁ এগুলো সব কাঠের এবং কি ভালো মানের, যতটুকু চেষ্টা করছি, হ্যাঁ যতটুকু চেষ্টা করছি কাঠের ভাই।
ওকে, আর টেবিলে যদি চলে আসি, টেবিলে কি কি দিয়েছে? জি,
এটা আমি বললাম না, আমি ভিডিও দিকে দিয়েছিলাম যেটা, এটা হচ্ছে আমার কাঠের একদম। দেখেন এটা কাঠ, এটা কাঠ, এটা কাঠ, এটা কাঠ, পায়া কাঠ।
এটা কাঠ, পায়া কাঠ।
শুধুমাত্র টেবিলের এটা বোর্ড আর চেয়ারের এটা বোর্ড, এটা বোর্ড, তাছাড়া সব সব হচ্ছে আমার মেহগনি কাঠের।
জি, এটা বোর্ড। ওকে, চমৎকার একটা ডাইনিং টেবিল। জি,
এই টেবিলটার প্রাইস রাখছি আমি, হ্যাঁ টেন মিলি একটা গ্লাস থাকবে এবং ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
এটার উপরে তো একটা গ্লাস হবে ভাই,
আর হচ্ছে সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি ভাই। ওয়াও, ঈদ উপলক্ষে ধামাকা অফার, ডাইনিং টেবিল কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ফ্রি Delivery free সহ, এবং কি যদি ঢাকার বাইরে হয় তাহলে কুরিয়ার সার্ভিস পর্যন্ত নিতে পারবে হ্যাঁ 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 নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কুরিয়ার নিকটস্থ কুরিয়ার সেন্টার পর্যন্ত বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কাস্টমার নিঃসন্দেহে এই মালটা নিতে পারে, ঠিক আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। বিশ হাজার পাঁচশো টাকা চমৎকার এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আমি কিন্তু শেফ ভাই দেখেন, আমি কিন্তু যেটা ভিডিওতে দেখাই আমি কিন্তু সেটাই দিই।
জি
আমি কিন্তু এর আগে হোয়াইটটা দেখাইছিলাম, মানে কালার ছাড়া, এবার আমি কালার করে দেখাইছি।
জি
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার দেখলে বুঝতে পারবে।
করে দেখাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। জি জি মানে যে যেমন কালার চাচ্ছে তেমনই করে দেবে ভাই, এটা চাইলে যে কোনো কালার নিতে পারবে তো।
তারপরে হোয়াইট কালারটাই আসি, ঠিক আছে। এ দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও সেম ক্যাটাগরিতে করা। এটা হ্যাঁ হ্যাঁ এটা সেম ক্যাটাগরিতে করা।
জি
এটার দাম রাখবো বিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস কাঠের। যদি বোর্ডের নেয় সেক্ষেত্রে আমি প্রাইস কম রাখবো, ঠিক আছে, বিশ হাজার পাঁচশো।
কাঠের ভাই কম রাখবেন। এটার প্রাইস বিশ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, নিকটস্থ কুরিয়ার সেন্টার পর্যন্ত।
হ্যাঁ, তারপরে সে ভাই এই যে কত চমৎকার একটা নতুন একটা ডাইনিং টেবিল লিখেছে। এই ডিজাইনটা কিন্তু সচরাচর খুব কম আছে।
দেখেন ভিউয়ার্স, জি
হ্যাঁ, অনেক মানুষে ভাবে যে আসলে একটা ডাইনিং টেবিল নেব, একটা বাসার কিন্তু সৌন্দর্যই একটা ডাইনিং টেবিল। আপনার একটা গেস্ট আপনার বাসায় আসবে, আসে সবার আসে কিন্তু ডাইনিং টেবিলটাই চোখে পড়ে বেশি, বুঝছেন, ব্যবহার হয় ডাইনিং টেবিল।
জি সবাই বসবে এবং প্রচুর ব্যবহার হয়, সারাদিন ব্যবহার হতে থাকে
ভাই বাসার যত ফার্নিচার আছে সবচাইতে বেশি ব্যবহার হয় dining table.
Dining table.
বাচ্চারা আসে টেবিলে পড়ে, একটা মেহমান আসলে ডাইনিংয়ে বসে গল্প করে, এটা অনেক ব্যবহার হয়।
পরে জি খাওয়া দাওয়া সবসময় তো লাগে
এই জন্য কিন্তু ভাই, এই জন্য কিন্তু আমি অনেক মজবুত করে বানাইছি। হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি মজবুত আছে ভাই।
না, মজবুত না হলে কিন্তু।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা অনেক কাস্টমার ভয় পায় যে ভাই পানি পড়লে নষ্ট হয়ে যাবে কিনা।
জি এগুলো হচ্ছে এমডিএফ এবং মেহগনি কাঠের সংমিশ্রণ।
আসলে এগুলো পানি পড়লে নষ্ট হয় না, আপনি যদি ভিজাই রাখেন তাহলে লোহা নষ্ট হয়ে যাবে, এটা তো হ্যাঁ, কিন্তু পানি পড়লে এটা আপনি মুছে নিতে পারবেন, ভেজা কাপড় দিয়ে মুছতে পারবেন।
জি চুবাইয়ে রাখলে সমস্যা দীর্ঘদিন।
ময়লা হচ্ছে, হ্যাঁ, সবগুলো টেন মিলি গ্লাস থাকবে, একদম কমপ্লিট, আনকমপ্লিট হবে না।
এটার উপরও কিন্তু
হ্যাঁ একদম, হ্যাঁ, পাঁচ feet by তিন ফিট গ্লাস থাকবে।
জি পাঁচ ফিট বাই তিন ফিট একটা ten milli গ্লাস। ভাই এটা ছয় চেয়ার আছে, কেউ যদি চার চেয়ার চায়
হ্যাঁ, চার চেয়ার নিলে ভাই আমি আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকার উপর যদি চার চেয়ার নেয়, আট চেয়ার নিলে পারে আবার ওইভাবে বাড়বে, চার হাজার টাকা বাড়বে।
আট চেয়ারও করে দেওয়া যাবে, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, এটা বিশ হাজার পাঁচশো টাকা ভাই সব।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। এটার প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা। অনেক কাস্টমার বলে ভাই আপনাদের ডাইনিং টেবিল বিশ হাজার পাঁচশো টাকা অনেক বেশি হাই রেট হয়ে যায়।
জি
আসলে আমি কিন্তু কোয়ালিটি দিচ্ছি, এটা হচ্ছে এক নাম্বার।
জি
দ্বিতীয় কথা হচ্ছে আপনার বাসায় আমি পৌঁছাই দিচ্ছি।
জি
আপনি দেখেন এখান থেকে কেরানীগঞ্জ যদি আমি একটা মাল পাঠাই, আমার কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার টাকা খরচ আছে, এটা কিন্তু আমি পাচ্ছি না।
জি জি জি
তাহলে বিশ হাজার টাকা থেকে তিন হাজার টাকা ম্যানেজ করে দেন, তাহলে দেখেন সতেরো হাজার টাকা কিন্তু পড়তেছে, বুঝছেন।
জি জি অপশন
পাইকারি পাইকারি বলার পরেও অনেকে বলে ভাই এই চেয়ার বিশ হাজার, এই চেয়ার পঁচিশ হাজার, এই চেয়ার তিরিশ হাজার, এরকম না কিছু।
জি
আমি যেটা দেখাবো সেম পাবেন। আপনাদের যদি কোনো ডিজাইন থাকে আমাকে দিবেন, আমি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সেম রেট।
যত আনকমন ডিজাইন হোক আমি করে দেওয়ার চেষ্টা করবো।
জি অসংখ্য অসংখ্য। এরপরে
এবং এই দেখেন এই যেটা কত চমৎকার একটা ডাইনিং টেবিল দেখছেন, এটা কালারটা ভিন্ন করা আছে, কাস্টমার যদি কালার চেঞ্জ করে নিতে চায় নিতে পারবে, ঠিক আছে।
ওয়াও নতুন এক
এটাও সেম ক্যাটাগরিতে করা, বোর্ডের পায়া নিলে বোর্ডের বোর্ডের পায়ার দাম হবে, কাঠের পায়া নিলে কাঠের দাম হবে।
জি জি
ভাই যত গুড় দিবেন তত মিষ্টি হবে, গুড় দেবেন না মিষ্টি হবে না, সেটা আমার এখানে বা অন্য কোনো জায়গায় যেখানেই দেন না কেন সেম বিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
ওকে জি ধন্যবাদ। জি ওইটাও কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এবং অনেক কাস্টমার একটু ইউনিক কিছু চায়, বুঝছেন, অনেকে চায় যে ভাই এগুলো তো সব জায়গায় পাই, কিন্তু এই টুকিটাকি একটু ক্যাটাগরি চেঞ্জ।
এরপরে লাক্সারি। জি
এই যে এই ডাইনিং টেবিলটা দেখেন ভাই, এই ডাইনিং টেবিলটা কত চমৎকার, ঠিক আছে, কত চমৎকার।
জি দেখেন ভিউয়ার্স, একদম আনকমন একটা ডাইনিং টেবিল।
এটা কিন্তু সম্পূর্ণ, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ কাঠের, এই যে এটার কিন্তু এই কাঠগুলো, এগুলো হচ্ছে কাঠের।
এটার উপরে একটা গ্লাস দিলে কিন্তু আরো সুন্দর লাগবে। আচ্ছা
হ্যাঁ, এটা কাঠের, এটা কাঠের, এই যে এটা কাঠের, এটা কাঠ, একদম সলিড কাঠ।
এগুলা কাঠের, এটা কাঠের, এটা এটাও কাঠ, সলিড কাঠ।
হ্যাঁ, সলিড কাঠের, এটা ফোম দেওয়া আছে।
ওকে, একটু চেয়ারটা দেখি,
হ্যাঁ হ্যাঁ, এটার কিন্তু এ দেখেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ এই যে, ঠিক আছে।
এই যে দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, কালার ফিনিশিং সুন্দর, ফোম করা আছে, ভেলভেট কাপড়।
এটা কিন্তু হ্যাঁ আপনার হচ্ছে এটা ছয় চেয়ারের, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা delivery charge free.
পঁচিশ হাজার টাকা delivery charge free, Delivery charge free,
এবং কি হ্যাঁ, এটার কালার চেঞ্জ করে নিতে পারবে, যদি টেবিলের ক্যাটাগরি চেঞ্জ করতে চায় সেই ক্ষেত্রে করতে পারবে। হ্যাঁ, আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকু করে দিব। এর হ্যাঁ, এর মধ্যে আমি একটা কথা বলতে চাই যে আমি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিই, আমি কিন্তু নামমাত্র শুধু অ্যাডভান্স নেই, অ্যাডভান্স ছাড়া কোনো মাল বানাই না।
প্রাইস বাড়বে না তাহলে। জি জি
ঠিক আছে, আপনি দেখেন একটা কাস্টমারের কাছ থেকে যদি আমি দুই হাজার টাকা যদি ই নেই, অ্যাডভান্স নেই, অ্যাডভান্স নেওয়ার পরে যদি সেই কাস্টমারটা মালটা না নেয়, আমার কিন্তু গাড়ি কুরিয়ার সার্ভিসে যাওয়ার ভাড়া আসার ভাড়া কিন্তু আমার লস হচ্ছে।
অ্যাডভান্স নেন, হুম লস হচ্ছে।
যেমন এই ডাইনিং টেবিলটা আমি দেখাই, দেখেন কত চমৎকার একটা ডাইনিং টেবিল, এটা আমার এখানে প্যাকেট করা আছে।
জি ওয়াও, দেখেন ভিউয়ার, একটু ধরেন স্থির করে দেখেন, বড় করেন,
ঠিক আছে, এটা কিন্তু আমার এটা কিন্তু আমার এখানে প্যাকেট করা আছে।
মাশাআল্লাহ চমৎকার একটা ডাইনিং টেবিল।
দেখেন এই ডাইনিং টেবিলটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার
এটা কিন্তু সব কাস্টমারের পছন্দ হবে না, কিন্তু দেখেন আমার এমনও কিছু কাস্টমার আছে এই ডাইনিং টেবিল আমাকে অর্ডার করছে, উনি আমাকে, এটা কিন্তু আমার এর আগে আমার বানানো ছিল, আমার এই ছবি দেখেও উনি অর্ডার করছে, সব কিছুই ঠিক আছে, ডেলিভারিতে পাঠিয়েছি, ওখান থেকে আমাকে রিটার্ন করে দিয়েছে, উনি নেবেন মালটা।
না, জি জি আহা, এই যে দেখেন,
দেখেন প্যাকেটটাও খুলে নেই, অথচ আমার দশ হাজার টাকা আমার কিন্তু এটাতে লস। তারপরে কিন্তু আমার কোনো আফসোস নাই যে সে না নেই।
জি জি
কিন্তু আপনারা অর্ডার করবেন নেওয়ার উদ্দেশ্যে, আপনি প্যাকেট খোলার পরে আপনার কুরিয়ার সার্ভিস থেকে কিন্তু প্যাকেট খুলতে দেবে না।
জি জি
প্যাকেট খোলার পরে যদি যত ধরনের, যদি প্যাকেট খোলার পরে আমার এটা যদি আপনার পছন্দ না হতো, আমি নিজে রিক্সে আরেকটা সেট বানিয়ে দিতাম, কিন্তু আপনি মালটা রিসিভ করলেন না।
জি
আসলে দেখেন একটু কোনাকানিও কিন্তু খোলা নেই, আমি এটা কিন্তু এমনভাবে প্যাকেট করে দিই, দেখেন ভিতরে কিন্তু পলি দিই, ফার্স্ট পলি দিই, দেখছেন প্রথমে পলি দিই, পলির পরে হচ্ছে কার্টুন দিই, বুঝছেন।
জি একদম মানে খুবই যত্নের সাথে পাঠা পাঠানো হয় দেখেন। জি
এই টেবিলটা চল্লিশ হাজার টাকা প্রাইস। কেউ যদি এই টেবিলটা নিতে চান সেক্ষেত্রে এটা আমি অফারে দিব, যেহেতু এটা আমার রিটার্ন আসছে, ঠিক আছে, আমি এটা তিরিশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা জি
এটা এখানে কোনো বোর্ড ইউজ নেই, সম্পূর্ণ কাঠের, এখানে কিন্তু কোনো বোর্ড ইউজ নেই।
তিরিশ হাজার টাকা সম্পূর্ণ কাঠের,
এমনকি এটার উপরে কিন্তু, হ্যাঁ এটার উপরে কিন্তু একটা গ্লাস আছে টেন মিল।
এটার গ্যারান্টি আছে, গ্লাস গ্লাস আছে।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল চল্লিশ হাজার টাকা প্রাইস, ঠিক আছে।
ওকে জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
আমি এটা তিরিশ হাজার টাকা রাখবো।
ওকে,
এবং কি এই ক্যাটাগরির যত ডাইনিং টেবিল আছে আপনারা কালার চেঞ্জ করবেন, করতে পারবেন, বিশ হাজার পাঁচশো টাকা রাখবো। এখন আসি আমি সিম্পলের মধ্যে কয়টা খাট দেখানোর জন্য।
ডেলিভারি চার্জ ফ্রি। জি অসংখ্য ধন্যবাদ।
দেখেন এই খাটটা দেখেন, দেখেন এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলির বাসা যদি এই খাটটা থাকে খুব সুন্দর।
আমরা প্রথমে কোন খাটটা দেখাচ্ছি? ওকে জি সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা, সেমি বক্স হবে, কেউ চাইলে ফুল বক্স করে নিতে পারবে।
জি আচ্ছা,
দাম পড়বে একদম পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সহ। হ্যাঁ, ঢাকার ভিতরে আমি ফ্রি করে দিব, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
ডেলিভারি চার্জ সহ। ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ।
এবং কি এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর চমৎকার, দেখছেন সিম্পলের মধ্যে ভাই।
এটাও কিন্তু সুন্দর, সিম্পলের মধ্যে যারা সুন্দর একটা খাট চাচ্ছে।
আমার ফিনিশিংটা দেখেন ভাই, আপনি তো অনেক জায়গায় মাল দেখাইছেন, দেখছেন আমি কিন্তু ভাই যেটুকুই দিব আমি সরাসরি দেখাবো, এখানে লুকাচুরি কিছু নেই।
জি জি চমৎকার ফিনিশ। জি
অলরেডি আমার এটা ফেনীতে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এই এটা দেখেন কত চমৎকার, যেটাই নেন আপনার দাম পড়বে পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ সহ।
জি জি চমৎকার, ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সহ। ভাই অনেকে দেখবেন যে এই থিকনেসের খাট নেয় বারো হাজার পনেরো হাজার টাকা রাজকীয় খাট, ওগুলা খাট নেওয়া থেকে না নেওয়া অনেক ভালো। দেখেন এই খাটটা দেখেন কত চমৎকার, দেখছেন হ্যাভি।
জি এই যে দেখেন আর একটা খাট।
এই খাটগুলা পনেরো বছর আপনি ব্যবহার করবেন, এর মধ্যে কিছু হয়ে গেলে আমি চেঞ্জ করে দিব, ঠিক আছে?
জি
আপনি আমার কাছে একটা প্রোডাক্ট নেবেন, আপনি একটা মোবাইল নিলে দুই বছরের গ্যারান্টি দেয়, আমি আপনি আমার কাছে এত টাকা দিয়ে একটা ফার্নিচার নেবেন, আমি যদি আপনাকে গ্যারান্টি না দিই তাহলে হবে না ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি গ্যারান্টি লিখে দিব আমার ক্যাশ মেমোতে।
প্রত্যেকটা জিনিসেরই গ্যারান্টি আছে।
আমার এই ডাইনিং যে অর্ডার করবে প্রত্যেকটা ডাইনিং বিশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ, ঠিক আছে?
জি
এবং কি কুরিয়ার সার্ভিসে নেওয়ার পর যদি কারো চেয়ার ভাঙে যায়, গ্লাস ভাঙে যায়, আপনার যদি কোনো প্রবলেম হয়, যদি পছন্দ না হয়, সেটা রিস্ক আমার থাকবে, আমি লিখে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তার মানে এবার কোরবানির ঈদ ইনশাআল্লাহ সবাই ফার্নিচার ভিলেজের ডাইনিং
হ্যাঁ একবারে ভাই, রোজার ঈদে আমি বলছিলাম সেহরি খাবে ইফতার খাবে, কিন্তু কুরবানিতেও কিন্তু অনেক মানুষ যারা নিতে পারেনি তাদের জন্য কিন্তু আমি আজকে এই ভিডিওটা করছি।
জি রোজা রাতে যারা নিতে পারে তারা কোরবানির ঈদ ইনশাআল্লাহ নেবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমি করে দেবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ইমতিয়াজ ভাই।
ঠিক আছে ভাই।
তো যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
হ্যাঁ আমাদের অর্ডারের প্রসেসিং খুব ভালো, আপনারা আমাদেরকে কল দিবেন, আপনারা ভিডিও কলে দেখবেন অথবা হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, আমরা আপনাকে দেখাবো। আমার প্রতিষ্ঠান আছে, আমার শোরুম আছে, আপনারা দেখবেন। হুটহাট করে দাম কম পায়ে পাঁচ হাজার দশ হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন না, এবং যারা প্রকৃত ব্যবসায়ী তারা কিন্তু পুরা টাকাটা আগে নেয় না, ঠিক আছে?
জি জি
অনেকে বলে যে ভাই আপনি পুরো টাকা দেন আমি পাঠিয়ে দিচ্ছি, এরকম হবে না।
জি
আপনার প্রথমে আমাদের নামমাত্র কুরিয়ার সার্ভিসের টাকাটা তিন হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে।
জি
অ্যাডভান্স করবেন, আমি মাল পাঠিয়ে দিব। মাল আপনার হাতে পাওয়ার পরে যদি আপনার ভালো না লাগে আপনি রিটার্ন করে দেবেন ফ্রি, আর আপনার অ্যাডভান্সটা আমি ফ্রি করে দেবো, ফেরত দিয়ে দেবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ ইমতিয়াজ ভাই।
জি ভাই।
তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার ডাইনিং টেবিল সহ বেডরুম সেট সহ অন্যান্য যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
ইভেন ওনারা কিন্তু ইন্টেরিয়র কাজও করে, প্রচুর প্রচুর কাজ করা হয়, বিভিন্ন জায়গায় কাজ চলে।
হ্যাঁ, আমার ইন্টেরিয়রের সাইট চলতেছে, আমার নিজস্ব সব, আমার তো বেডরুম সেটে তো আপনি দেখছেন আমি কিন্তু সবসময় বেডরুম সেটেরই করি।
জি প্রচুর প্রচুর প্রচুর।
আর এই ডাইনিং টেবিলটা দেখাচ্ছি মাত্র, এটা আমি প্রতি প্রতিবার প্রত্যেক ঈদে আমি ডাইনিং টেবিলের কিছু অফার দিয়ে থাকি।
জি অসংখ্য। জি
এগুলো কিন্তু আসলে যেইভাবে বানাইছি আপনি দেখেন, এইভাবে কিন্তু আসলে এই প্রাইজের মধ্যে দেওয়া পসিবল না, কিন্তু আসলে পরিস্থিতির শিকার, বুঝছেন?
জি জি
আসলে সবার সাথে তো আর পাল্লা দিয়ে চলা যাবে না। আমি যদি সবার সাথে পাল্লা দিয়ে চলি তাহলে আমার মাল ভালো হবে না, ঠিক আছে?
জি ধন্যবাদ।
দাম বাড়তি কিন্তু আমি দামটা কম রাখছি যেন কাস্টমার নিতে পারে।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ওকে।
তো ভিউয়ার্স, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং পেজটিকে সরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।
সালাম।